আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হচ্ছে তেজপাতা গাছ, যে গাছের পাতা আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি। বিশেষ করে মুখরোচক নানা ধরনের খাবার তৈরিতে যে পাতাটি বা যে মশলাটি আমাদের হাতের কাছে রাখতে হয় সেটি হচ্ছে তেজপাতা। এই তেজপাতা মুখরোচক খাবার যেমন পোলাও, ফিরনি, পায়েস, সেমাই কিংবা খিচুড়ি ইত্যাদি তৈরির ক্ষেত্রে এই তেজপাতা খুবই উপকারী, কেননা এটি আমাদের খাবারের সুঘ্রাণ বৃদ্ধি করে এবং এমন একটি ঘ্রাণ তৈরি করে যেটি আমাদের খাবারের একটা বিশেষ আকর্ষণ তৈরি করে। তো এই তেজপাতার অনেকগুলো ভেষজ গুণ রয়েছে। তো এমনিতেও তো আমরা তেজপাতা মশলা ফসল হিসেবে ব্যবহার করি। তো তেজপাতা যেহেতু গুরুত্বপূর্ণ, যার বাড়িতে একটি গাছ আছে সে কিন্তু একটি গাছ থেকে একাধিক গাছ তৈরি করতে পারেন বা চারা তৈরি করতে পারেন কিংবা এই তেজপাতা নার্সারি তৈরি করতে পারেন। যেভাবে গাছ তৈরি করবেন, অর্থাৎ একটি গাছ থেকে কিভাবে আপনি চারা তৈরি করবেন সেটি আজকে দেখাবো। এজন্য আমরা গাছ থেকে একটি সুস্থ সবল রোগমুক্ত ডাল বেছে নেব, যে ডালটির বয়স প্রায় এক বছরের কাছাকাছি হবে এবং ডালটি গাছের সাথে সংযুক্ত অবস্থায় ডালটি থেকে কিছু বাকল, দেড় থেকে দুই ইঞ্চি বাকল আমরা কেটে নিব। চতুর্দিক থেকে বাকল কর্তন করার পর সেই কর্তনকৃত অংশে মাটি এবং জৈব সার মিশ্রিত যে কাই করা ছিল সেই কাইটি চতুর্দিকে আমরা লাগিয়ে দিব। এরপর আমরা পলিথিন দিয়ে মোড়াই করে দিব, যেন এর ভিতরে কোনো রকম আলো বাতাস কিংবা বৃষ্টি পানি না ঢুকতে পারে সেজন্য। তো চতুর্দিকে এভাবে বেঁধে দিয়ে, দুই পাশে বেঁধে দেওয়ার পর কিছুদিন রেখে দিব এবং দেড় থেকে দুই মাস পরে যখন এর মধ্যে শিকড় গজাবে, বিশেষ করে শিকড়টা যখন ব্রাউন কালার হবে তখন আমরা এটাকে কেটে নেব এবং কেটে নিয়ে আমরা পলিথিন যে ব্যাগ আছে সেই ব্যাগে করে চারা তৈরি করব। এভাবে আমরা একটি তেজপাতা গাছ থেকে একাধিক তেজপাতা চারা তৈরি করতে পারি। ধন্যবাদ।